নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আগামী দু হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা জানাই নতুন বছরের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই কামনা করি। আজকে বন্ধুরা চলে এসেছি মাশরুমের একটা অতি সুস্বাদু অথচ পুষ্টিকর রেসিপি নিয়ে। আপনারা জানেন মাশরুম ভীষণই উপকারী, হাই প্রোটিনে ভরপুর, সঙ্গে রয়েছে শীতের নানা ধরনের সবজি। সব মিলিয়ে এই রেসিপি রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ জমে যায়। তার জন্য আমি এক প্যাকেট মাশরুম খুলে নিয়ে চার টুকরো করে কেটে নিয়েছি। সেটাকে একটু ভালো করে ধুয়ে টুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে কড়াই বসিয়ে তাতে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব এই মাশরুমগুলোকে। ওদিকে বেশ কিছু সবজি কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, সব পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। ক্যাপসিকামটা ছোট ছোট করে কেটেছি, আর এদিকে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি, একটু কড়াইশুঁটি নিয়েছি আট দশটা, সঙ্গে আপনার টমেটোও নিয়েছি একটা। এবার এদিকে মাশরুমটা ভাপাতে ভাপাতে কিছুটা পেস্ট করে নিয়েছি। একটা পেস্ট আমার বানানো রয়েছে কাঁচা লঙ্কা রসুন দিয়ে, আর একটা রয়েছে আদা বাটা। এতে আমি পেঁয়াজ বাটা দেইনি, পেঁয়াজ কাঁচা ওই রান্নার সময়ে দিয়েছি। কথা বলতে বলতে মাশরুমটা ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে দিলাম, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো, দিয়ে দিলাম টমেটোগুলোও। একে একে সব সবজি আমি দিতে থাকবো। দিয়ে দিলাম এবার পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো, দিয়ে একে একে সবজি দেব এবং নাড়াচাড়া করব। নুন এখন দেব না, তাহলে জল ছেড়ে দেবে, সবজির ক্রাঞ্চিনেসটা কমে যাবে। দিয়ে দিলাম সাত আটটা লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কলিও। সমস্ত রকমের সবজি দিয়ে এই তরকারিটা। আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, গাজর বিনস দিতে পারেন আপনারা, তবে আমি আবার খুব বেশি সবজি দিলে মাশরুমের টেস্টটা কমে যায় বা বুঝতে পারি না, মুখে লাগে না, সেই জন্য আজকে গাজর বিনসটা অ্যাভয়েড করলাম। কড়াইশুঁটি দিয়ে দিলাম এক মুঠো, দিয়ে আবার নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম সেই বাটা মশলা। এটা প্রথমে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর একটা রসুন বাটা। সব মিলিয়ে দেড় চামচ মতো এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। নুন এখনও দেইনি, এবারে দিলাম। আগেই বলেছি নুনটা দিলে সবজিগুলো মজে জল ছেড়ে দেবে, তাতে ক্রাঞ্চিনেসটা কমে যাবে, সেই জন্য নুনটা পরে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো। এই তরকারিতে ঝাল আনবে কাঁচা লঙ্কা সঙ্গে এই গোলমরিচ। খুবই উপকারী এই রান্নাটি। এইবারে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া মাশরুম। ইচ্ছে করলে মাশরুমটাকে আপনারা আলাদা একটু তেলে ভেজে নিতে পারেন, তবে আজকে আমি সেটা করিনি। খুব সহজে এই চাইনিজ রান্নাটি আমি আমার মতো করে করলাম, বাচ্চাদের কিন্তু খেতে দুর্দান্ত লাগে। স্কুল কলেজের অফিসের টিফিনে বা যে কোনো ডিনারে বা ব্রেকফাস্টেও এটা আপনারা খেতে পারবেন রুটি পরোটার সঙ্গে। কথা বলতে বলতে দিয়ে দিলাম বেশ কিছুটা সস, সব রকমের এক চামচ করে মিলিয়ে মিশিয়ে, অর্থাৎ টমেটো সস, চিলি সস এবং সয়া সস, আর সঙ্গে একটু ভিনিগার। ভিনিগার খুব কম দিয়েছি, এক চামচ করে, বাকিগুলো ওইটা হাফ চামচ একটু জলে মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু চিলি ফ্লেক্স আর সামান্য একটু অরিগ্যানো। এইগুলো আসলে একটু ফ্লেভার এবং টেস্ট বাড়ায় এই রান্নাগুলোর। সমস্ত সস ধোয়া বাটিগুলো থেকে সামান্য পরিমাণে জল তো দেবো না এতে, সেই জল এক চিমটি জল বেরিয়েছে সেইটুকু দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। রান্না প্রায় এইট্টি পারসেন্ট হয়েই এসেছে। এবারে শেষের দিক দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আবার মিশিয়ে দিলাম। এবারে আর একটা উপাদান যেটা নিয়ে ভীষণই বিতর্ক আছে, আজিনোমোটো। আমি দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য, একটু বেশি স্পেশাল করার জন্য। আপনারা ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। বন্ধুরা, রান্না শেষ, নিভিয়ে দেবো গ্যাস। তারপর রেস্টে রেখে পরিবেশন করে নিলেই তৈরি আমাদের মাশরুম উইথ ভেজিটেবলস। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই করে খাবেন। আপনারা যে কোনো দিন যে কোনো সময়ই বানাতে পারেন, শীতের এই মরশুমে হামেশাই বানানো যায়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা বলবো, আর যতটা সম্ভব লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। কথা বলতে বলতে পরিবেশন করে ফেললাম। দেখুন, একেবারে সবজিতে ভরপুর, অথচ খুবই টেস্টি এই মাশরুম উইথ ভেজিটেবলস। ধন্যবাদ।